প্রমত্ত পদ্মার চরে এসে, এই চক রাজাপুরে এসে নিজেকে আর ধরে রাখতে পারলাম না, চোখ অশ্রু সিক্ত হয়ে গেল। আমি আজকে ওনাদের বাড়ি ভাঙন, আমার জীবন জীবনে কখনো আমি আমার ইউটিউব চ্যানেলে কারোর জন্য কখনো সাহায্য চাইনি।
পদ্মার বুক চিরে রাজশাহীর এক প্রান্তে দাঁড়িয়ে আছে একটি অনন্য জনপদ, চক রাজাপুর। প্রমত্তা পদ্মার কুল ঘেঁষে গড়ে ওঠা এই গ্রাম যেন জীবনের এক নিবিড় উপাখ্যান। প্রকৃতি এখানে বর্ণিল, বাতাসে আসে শস্যের গন্ধ। কিন্তু জীবনের গল্পটা শুধুই রঙিন নয়, এখানে আছে অশ্রু, আছে ভাঙনের হাহাকার, আছে বুক ভরা আশা আর এক নিরন্তর সংগ্রামের কাব্য। চক রাজাপুর বাঘা উপজেলার একটি বিচ্ছিন্ন জনপদ। পদ্মার ভাঙনে বারবার হারিয়েছে ঘরবাড়ি, মাঠ ঘাট গাছপালা, হারিয়েছে মানুষের স্বপ্ন, শত শত পরিবার হারিয়েছে চিরচেনা ঠিকানা। নদীর বুকে ডুবে গেছে গবাদি পশু, ধান পাটের গোলা, হাঁস মুরগি, এমনকি জন্মভূমির স্মৃতিচিহ্ন। তবুও এখানকার মানুষ হাল ছাড়েনি, বারবার গড়ে তুলেছে নতুন ঠিকানা, নতুন স্বপ্ন। পদ্মার পাড়ে ভাঙনের পাশে দাঁড়িয়ে বুক ভরা সাহসে বলেছে, এ মাটি আমাগো, এ জীবন আমাগো।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি rajshahi জেলার বাঘা উপজেলার চক রাজাপুর যে ইউনিয়ন, এই চক রাজাপুর ইউনিয়নের চক রাজাপুর যে বাজার, এই গ্রামীণ হাট, এই সাপ্তাহিক যে গ্রামীণ হাট, সপ্তাহে প্রতি শুক্র এবং সোমবার দিন বসে বিকালবেলা, সেই হাটের এই গ্রামীণ হাটের আদ্যপান্ত সব দেখানোর জন্য চেষ্টা করব। ভিউয়ার্স, আপনারা যারা এই গ্রামীণ হাটের বা গ্রামীণ জনপদের ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাই। এই অত্যন্ত চমৎকার প্রমত্ত পদ্মার চরে ভাঙা গড়ার যে বাজার, সেই চক রাজাপুর বাজারের আদ্যপান্ত দেখানোর জন্য চেষ্টা করি।
এই জনপদের মানুষ মূলত কৃষিকাজ ও গবাদি পশু পালনে জীবিকা নির্বাহ করে। নদীর পাড়ে শস্য ফলে সোনার মতো ধান পাট, রবি শস্য, শাকসবজি সব কিছুই মাটির ঋণে জন্ম নেয় আর মানুষের ঘামে বড় হয়। এখানকার প্রতিটি ফলের গায়ে লেগে থাকে পরিশ্রমের গন্ধ, আর রাজশাহীর ঐতিহ্যের অংশ আম চাষ তো এখানকার গর্ব। এই জনপদের হৃদয় জুড়ে রয়েছে এক ঐতিহ্যবাহী প্রাণবন্ত হাট, chak rajapur bazar। সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার দুপুরের পর এই হাট বসে। শুধু কেনাবেচা নয়, এই হাট হলো মানুষের মিলনস্থল, গল্পের আসর, হাসি কান্নার বিনিময়। এই হাটে আশেপাশের গ্রাম আতারপাড়া, চৌমাদিয়া, দিয়ার কাদিরপুর, কালিদাসখালী, দাদপুর, পলাশী ফতেপুর, লক্ষ্মীনগর, জোতা শিকারানি, নৌসাবা সহ অসংখ্য গ্রামের মানুষ তাদের বাড়ির ফলানো সবজি, রবিশস্য, ফলমূল নিয়ে আসেন এই হাটে বিক্রি করতে। হাটের দিনে চারিদিকে মুখরিত হয়ে ওঠে মানুষের কোলাহলে। দোকানিরা সাজিয়ে বসে মুখরোচক খাবার, দেশি পণ্য, আর হাটুরেরা পছন্দের জিনিস খুঁজে নেন প্রিয়জনের হাসি দেখতে। পদ্মার পাড়ে মানুষের প্রাণের স্পন্দন হয়ে ওঠে এই হাট। পদ্মার করাল গ্রাসে এই হাট ভাঙনের পর নতুন করে গড়তে হয়েছে বহুবার। এই প্রাণবন্ত হাট এমন সংগ্রামী জনপদ খুব বেশি নেই। প্রকৃতির বিপরীতে দাঁড়িয়ে বারবার হারিয়ে আবার ফিরে এসে যারা জীবনকে আঁকড়ে ধরেন তারাই তো প্রকৃত বীর। চকরাজাপুর ও তার মানুষেরা সেই বীর। ভাঙনের সাথে যুদ্ধ করে স্বপ্ন বুকে বেঁধে তারা এখনও টিকে আছে। আর তাদের এই টিকে থাকার গল্প, এই হাটের গল্প, এই পদ্মাপাড়ের গল্প, সেটাই তুলে ধরছি আজকের আয়োজনে। পদ্মার ঢেউয়ের মতোই উত্তাল এই জনপদের জীবন থাকুক আমাদের সঙ্গে, শোনাবো এই জীবন গাথা, যেখানে চোখের জলে আছে সংগ্রামের দীপ্তি আর হাসি মাখা মুখে লুকিয়ে আছে অজস্র কষ্ট ভুলিয়ে এগিয়ে চলার সাহস।
কত কত করে না কলা কত করে?
এই তো
হ্যাঁ, কত করে ভাই?
দেখছি ফাটা হয়নি ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
দাম পাও
ওকে।
কি ষাট টাকা তো পঞ্চাশ টাকা দাও।
পেঁয়াজ কত করে গো? পেঁয়াজ কত করে বাবা? পঞ্চাশ টাকা না? ওটা ওকে বলতে দাও, তোমার তোর বলে লাভ নাই। দেখি বাবা একটু উস্তা কত? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাঁচা কত করে ভাই?
কি কাঁচামরিচ বিশ টাকা পোয়া, আশি টাকা কেজি।
জি ভিউয়ার্স, আমরা এই চক রাজাপুর যে পদ্মা পাড়ের যে ভাঙা গড়ার বাজার, সেই গ্রামীণ হাটের চিত্র আমরা দেখছি। এখানে দেখেন মোটামুটি বেশ লোকজন, এই চরাঞ্চলের মানুষজন যারা আছেন, প্রান্তিক পর্যায়ের মানুষ, তারা তাদের বাড়ির কাজকাম সেরে এখন বৈশাখী ধানের সিজন, ধানের কাজকাম সেরে এসেছেন বাজার করার জন্য, সৌদা করার জন্য। এই সৌদা করার যে মানুষ, সৌদা করা যে মানুষগুলি আছে তাদের কেনাকাটার যে চিত্র সেটি কিন্তু আমরা আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, এখানে পেঁয়াজ, রসুন, আলু ও কাঁচামরিচ, বিভিন্ন পটল সহ নিত্য প্রয়োজনীয় যে পণ্য, যার যেটা প্রয়োজন হয় সেটি কিন্তু সে কিনে নিয়ে যাচ্ছেন এই অত্যন্ত চমৎকার এই গ্রামীণ হাট থেকে। ভাই কত করে বেচলেন এই যে ইয়া, এটা কি মরিচ?
মরিচের গুঁড়া এটা হচ্ছে পঞ্চাশ টাকা সব, চারশো টাকা কেজি।
কত করে বেচছেন? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। ভিউয়ার্স, এই অত্যন্ত চমৎকার এই হাটটা আমরা আপনাদেরকে চিত্রায়িত করে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করছি। ভিউয়ার্স, এই যে দেখেন এই পাশটা, এই যে এই পাশেও দেখেন দোকান বসেছে কাঁচামরিচ, পেঁয়াজ, আলু সহ সবকিছু নিয়ে। খুবই চমৎকার মনে হচ্ছে এখানে। খোলা লবণ, এই খোলা লবণ কত করে?
ভাই বিশ টাকা কেজি।
বিশ টাকা। ভালো আছেন আপনি? ওকে। Mazaharulkabir YouTube channel. ধুন্দুল কত করে? চল্লিশ টাকা। ভালো আছেন? ডায়মন্ড আলু কত গো? হ্যাঁ বিশ টাকা। হ্যাঁ আলু। পটল ষাট টাকা। এই করলা কত করে বুঝতে? ভালো আছো?
চল্লিশ টাকা কেজি ভাই, চল্লিশ খালি চল্লিশ টাকা কেজি।
কাঁচা কত?
কাঁচামরিচ ষাট টাকা কেজি।
এই যে দেখেন বেল, এটা কি বেল? দেশি? কত করে বাবা? ষাট টাকা পিস। গাছের আপনার নিজের? জি ভালো থাকেন। এই যে অত্যন্ত চমৎকার টাটকা পুঁই শাক কিন্তু আমরা এখানে দেখছি। দেখেন কত করে আটি?
দশ টাকা কেজি।
ভাই নিজের ক্ষেতের তো নাকি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কত করে? বিশ টাকা করে। আপনার নিজের আছে না? এটা কি আলু গো বাবা? সূর্যমুখী না? কত কেজি এটা?
পনেরো টাকা কেজি।
আচ্ছা, পনেরো টাকা কেজি। ভিউয়ার্স, আমরা নিত্য নতুন কিছু কিছু জিনিস এখানে দেখছি। আলুটা সচরাচর খুব কম দেখা যায়, খুব ভালো একটা জিনিস। আসসালামু আলাইকুম, কলা কত করে
হ্যাঁ, কত দিবেন?
কেজি? কত হালি?
পিস এক পিস আশি টাকা।
আচ্ছা,
আশি টাকা একটা থোকা, থোকা আশি টাকা।
মানে এক ছড়া।
সরি।
সারা সারা চল্লিশ টাকা কেজি।
এটা কত করে? চল্লিশ টাকা। এটা কি আপনার নিজের বাড়ির?
নিজের বাড়ির দেশি উস্তা, দেশি।
আচ্ছা আচ্ছা। এবার কিরকম করছিলেন বুঝতে?
এই পায়ে দিয়েছিল।
ভালোই পাইছেন ফলন নাকি?
আল্লাহ ভালো।
এটা কি কাঁচা কলা তরকারির? কত করে ভাই এটা? দশ টাকা খালি না?
এর বাসা লাগে নাকি? দেশি মাল না এটা, খালি কুয়াটা দেওয়া লাগবো আসলে।
কি কি অবস্থা, কেমন আছো? হ্যাঁ, নাম কি? হ্যাঁ, আচ্ছা, কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে? ওকে বাবা, ভালো থাকো। ভিউয়ার্স, যেমনটি বলছিলাম, যেটি বলছিলাম, অত্যন্ত চমৎকার এই গ্রামের হাটের বা গ্রামীণ হাটের যে চিত্র, এটা আসলেই খুব সুন্দর লাগছে। আসলেই এই পদ্মার চরের চরাঞ্চলের মানুষের, খেটে খাওয়া মানুষের, যে প্রান্তিক পর্যায়ের মানুষের যে নিজেদের বাড়িতে ফলানো বিভিন্ন ধরনের শাক সবজি, তরি তরকারি নিয়ে এসে হাটে বিক্রি করা, এটি আসলেই খুবই এটা চমৎকার বিষয়।
ভাই কি কইলো?
লাল শাক কত করে?
লাল শাক আপনার পাঁচ টাকা মুঠা।
পাঁচ টাকা মুঠা না? নিজের ক্ষেতের?
হ্যাঁ, খেতে
ভালো আছেন আপনি? কিরকম করছিলেন এবার, কতটুকু?
ওই উতলো বিস্তার করে করি।
আপনার বাড়ি কোন গ্রামে?
আমার বাড়ি দাদপুর।
আচ্ছা, আপনি ভালো আছেন? আপনার বাড়ি কি ভাঙছে কোনো সময়?
আল্লাহ খুব ভালো। না, আমার বাড়ি ভাঙছে মেলা বহুদিন আগে, এখন আর ভাঙে নাই।
ভালো থাকবেন। এই যে ভিউয়ার্স, এই যে দেখেন এখানে বেল, দেশি বেল, পাকা বেল কত করে বেচতেছেন?
বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
আপনার বাড়ি কোথায়? এক পাশাপাশি।
পাশাপাশি।
কি বাবা, তুমি কেমন আছো? নাম কি?
ফয়সাল।
স্কুলে যাও? কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
সিক্সে পড়ো, ভেরি গুড। এই ডায়মন্ড আলু কত করে বেচো?
আলু পনেরো টাকা কেজি।
পনেরো টাকা। তুমি কি কিনে বিক্রি করো না তোমাদের খেতে?
খেতে।
আচ্ছা, কিরকম কতটুকু করছিল তোমার বাবা?
এক খেতে দশ কাটা আর একটাই দুই কাটা।
বেচা বেচা কিনা শেষ নাকি আরো আছে?
আছে আরো বাড়ি।
ওকে বাবা, কয় ভাই বোন তোমরা?
তিন ভাই।
ভালো থাকো বাবা। ভিউয়ার্স, এই যে আমরা যতটুকু সম্ভব এখানে কথা বলতেছি, দেখতেছি, তাদের সাথে জানার চেষ্টা করতেছি, দেখি কিভাবে কতটুকু করা যায়, কথা বলে জানা যায়, আমরা জানার জন্য চেষ্টা করবো। ভাই কেমন আছেন? বেচা কিনা কেমন ভাই? আল্লাহ পাকের অশেষ মেহেরবানি। পটল কত? পঞ্চাশ। কাঁচাটা? ওকে ভাই, ভালো থাকেন। কি ভাই, কি অবস্থা? কত করে কেজি?
কি করলে পনেরো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, করলা পনেরো টাকা কেজি না?
হ্যাঁ,
এই শাক কত চাচা?
আয় দেই আয়, পনেরো টাকা কেজি।
পনেরো টাকা করে, সবই পনেরো। আপনার বাড়ি কোথায়? চকরাজাপুরেই? আচ্ছা, যাজপুর না? এটি আসলে সত্যি চমৎকার। আকাশে ঘুরি ঘুরি বৃষ্টি, বৃষ্টির ফোঁটা পড়ছে, যদিও প্রখর রোদ্দুর উপরে, এই রোদ্দুরের মাঝখানে কিন্তু বৃষ্টির ফোঁটাগুলি পড়ছে। এর মধ্যেই কিন্তু আমরা ভিডিওটা করছি এবং দেখছি। এই ভাই, ভেন্ডি কত করে?
ভেন্ডি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এই পুঁই শাকটা কার? খুব সুন্দর। এটা কত করে ভাই?
এটি বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি না? কি আব্বু কিনে আসছো তুমি?
লাল শাক
লাল বেটা লাল শাক কত করে বাবা?
তিন আটি দশ টাকা।
তিন আটি দশ টাকা। তোমাদের ক্ষেতের এই? স্কুলে পড়ো? কোন ক্লাসে পড়ো? ভেরি গুড বাবা, লেখাপড়া করো মনোযোগ দিয়ে। হ্যাঁ, এই এটা কত করে? ছোট ছোট
ছোটটা চল্লিশ টাকা।
দেখেন, এই যে বাজারটা কিন্তু মোটামুটি জমে গিয়েছে, লোকজন আসা শুরু হয়ে গিয়েছে। এতক্ষণ বাজারে এত লোক ছিল না, এখন মোটামুটি লোকজন কিন্তু আসছে। আমরা যাদের কাছে যা দেখতেছি পুঁইশাকটা, এই যে দেখেন অত্যন্ত চমৎকার টাটকা পুঁইশাক। কি মা, কেমন আছো তুমি? ভালো আছো? নাম কি? কোন ক্লাসে পড়ো বাবা? মনে পড়ো না? ওকে মা, ভালো থাকো।
টাটকা করলে টাটকা খাওয়া লাগে। কালকে কদু মিষ্টি কিনে আনছি নাকি?
ব্যবসা আমি নিয়ে আসি।
কি বাবা, নাম কি তোমার?
আবুল বাশার, ক্লাস সিক্সে,
কোন ক্লাসে পড়ো? সিক্সে। বাড়ি কোথায় তোমার?
দাদপুরে,
দাদপুরে না? আচ্ছা আচ্ছা, ভেরি গুড বাবা, ভালো থাকো। পটল কত দাদু? এ ধুন্দুল কাঁচা কত করে বিক্রি করলেন? বিশ টাকা না? কোন স্কুলে পড়ো? কোথায় তোমার স্কুল?
চক্রাজাপুর উচ্চ বিদ্যালয়। এই যে।
আচ্ছা, আলু কত ভাই? পনেরো।
আলুর দাম নাই ভাই, আলুর দাম নাই ভাই, আলুর দাম নাই। এই আলু দারু দুই কেজি করলে, দুই কেজি করলে এক কেজি ভালো না হলে টাকা লাগবে না। এদিকে এসে আমার পরকা মরদের দাম নেবো
মে ভাই দুই কেজি করে লে নাকি? পেঁয়াজ কত কবি ভাই?
দুই কেজি সত্তর ভাই, এক কেজি পঞ্চাশ।
এই আমার বাইরে ধুন্দুল কত করে বেচছেন?
পঞ্চাশ টাকা।
লতি কত?
লতি ষাট।
আচ্ছা আচ্ছা,
খালি আপনার ভিডিও করলে ভাই এক কেজি নিতে হবে, তারপরে
হ্যাঁ অবশ্যই, কি বলেন তাই না?
খালি মাসে শোনাবে এত দাম, এত দাম
করছে কত করি শুনেন।
এই বাইরে বলেন রেডি করতে আমার দিবে বলছে না? কত বেচলেন?
ভাইয়া পাঁচটা টাকা
পাঁচ টাকা বেঁচে আছে।
ভাইয়ের লেগে তোর লেগে যায়।
এ রসুন বেচা শেষ হয়েছে না এখনো?
হ্যাঁ ভাই, একটু আছে।
কতটুকু আছে?
এক কেজি আট টাকা হবে আছে।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো। আলু শেষ।
আলু শেষ?
হ্যাঁ, আলু করে আছে।
মিষ্টি আলু খায় মিষ্টি হয়ে গেছে সব, তাই না?
জি।
কত কেজি আনছিলেন আলু?
পঞ্চাশ কেজি আনছিলাম।
আচ্ছা আচ্ছা,
জি, পঞ্চাশ কেজি আনছিলাম।
পান খায় তো লাল হয়ে গেল।
হ্যাঁ, কই ভালো আছে না?
শাকের ডাঁটি তো অনেক লম্বা লম্বা, তাই না? হ্যাঁ। এটা কি দুন্দুল আনছিস রে বাপ, বড় বড় মোটা মোটা। এটা দেশি না হাইব্রিড না? আচ্ছা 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 আচ্ছা। কেমন আছেন? নিজের বাড়ির শাক? আসলে এখানে যেটা দেখলাম, প্রত্যেকেরই বাড়ির প্রান্তিক পর্যায়ে যারা আছেন নিজেদের বাড়িতে চাষবাস করা বিভিন্ন ধরনের উপকরণ, বিভিন্ন ধরনের দেশীয় সবজি, শাকসবজি নিয়ে আসছেন বিক্রি করার জন্য। ভাইয়া পেঁয়াজ কত বেচলেন? তিরিশ টাকা না?
আরে ভালোটা দাম আছে।
একটা প্রশ্ন করতে পারবো? বল। YouTube channel Mazaharulkabir.
এক কেজি পটল নি না আর দে পঁচিশ টাকা দে।
হ্যাঁ, চল্লিশ টাকা এখন হলো বাস না না, এখন তো ভালো না, এখন একটু ভালো দাও।
আমাকে খালি ধরে ধরে পাকিস্তানে পাঠিয়ে দিন না কিন্তু।
সিলভার কত করে?
সিলভার একশো চল্লিশ, পাঙ্গাস একশো ষাট, রুই একশো ষাট, বাটা একশো ষাট।
বাটা,
হ্যাঁ, বাটা একশো ষাট। নাম্বার ওয়ান এই মালার দেখবেন কি?
বাটাটাই তো না মাছ।
হ্যাঁ, বাটাটা খুব সুন্দর।
এই কিছু নদীর মাছ দেখা যাচ্ছে।
রূপালী পর্দায় উঠুম রে।
এটা কত করে এটি?
না না ষাট টাকা বাঘ আসলে ষাট টাকা
আর বাল্লে বেলে
না ভাই, মাছ কলা হইলে আমার দুশো তিপ্পান্ন টাকা।
টাটকা নদীর মাছ। এটা কি মাছ বলে, বাগনা?
এটা খসল্লার হলো রাখো
হ্যাঁ, চাপিলাও আছে দেখেন।
না সমান সমান পালা এক গ্রামে ইয়ে হইলে তুই
পদ্মা নদীর মাছ, পদ্মা নদীর টাটকা মাছ। এখানে হলো চাষের মাছ, তেলাপিয়া, মৃগেল আর রুই না? এটা কোন অঞ্চলের মাছ? এটি বাগার মাছ।
এটা বাগার।
ভিউয়ার্স, আমরা মুখরোচক খাবারের কিছু চিত্র গ্রামীণ হাটের যেখানে যাই, প্রত্যেকটা হাটেই এর চিত্র ব্যতিক্রম নয়। ঠিক তারই ধারাবাহিকতায় এই চক রাজাপুর যে বাজারটি, এটি rajshahi জেলার bhaga উপজেলার থেকে একটু দূরে অবস্থিত। এটা পদ্মা নদীর বিলীন হওয়া চরেরই একটি অংশ বা এই চরেরই একটি বাজার এখানে জমেছে। এই বাজারগুলিতে আপনার চরাঞ্চলের মানুষ যারা বাজারে হাটে আসেন, তারা সবাই বাড়িতে যারা থাকে তাদের জন্য কিছুটা হলেও এরকম মজা জাতীয় যে জিনিসগুলি, মুখরোচক খাবার কিনে নিয়ে যায়। এটা আমরা হাটে বাজারে গেলে দেখতে পাই। এরকম একটা চিত্র আমরা দেখছি এখানে। এটা হচ্ছে সিঙ্গারা, তারপর হচ্ছে ছোলা, তারপরে এটা কি সালাদ না? সালাদ, নিমকি, পেঁয়াজু আছে এখানে। ভিউয়ার্স, আমরা ওর সাথে কথা বলি। কি ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মিলন।
মিলন ভাই, ভালো আছেন আপনি?
জি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনি প্রতি শুক্র সোমবার দুই দিন করেন নাকি?
হ্যাঁ, এটা মূলত একটা সাপ্তাহিক বাজার।
মানে সাপ্তাহিক যে হাট, এই হাটবার দিন দুই দিন করেন?
জি, শুক্রবার এবং সোমবার।
আচ্ছা আচ্ছা, এমনি ভালো আছেন?
দুপুর দুটো থেকে সন্ধ্যা পর্যন্ত। জি, ভালো আছি।
বেচা কিনা ভালো হয় না?
হ্যাঁ, ভালো আছি। আপনার চ্যানেল চ্যানেলের নাম কি ভাই?
এমনি আমার চ্যানেল নাম হচ্ছে Mazaharulkabir. কি অবস্থা, কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইয়া?
মোহাম্মদ শাকিল খান।
হ্যাঁ, শাকিল সাহেব না?
মোহাম্মদ শাকিল খান। জি,
কিরকম বেচা কিনা, কি কিরকম হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। কি কি আছে আপনার কাছে?
এই সব ধরনের মিষ্টি,
গজা, খুরমা না?
গজা, ঝুরি, জিলাপি, ঝোল মিষ্টি, শুকনো মিষ্টি, ঝোল মিষ্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি? এটাতে কি আছে? আচ্ছা, এটা কি রসগোল্লা?
জি জি।
এই যে রসগোল্লা আছে এখানে। চক রাজাপুর যে ইউনিয়ন বা এখানে যে গ্রামীণ হাট বাজার, এটা কি মিষ্টি?
এটা আপনার শুকনো মিষ্টি, এখনো উঠাই তুলিনি এখন।
আচ্ছা, কত করে এটা? এটা কেজি?
এটা তিনশো টাকা কেজি।
হ্যাঁ, তিনশো টাকা কেজি।
তিনশো।
আপনি বানান?
জি।
আচ্ছা আচ্ছা, আর এটাতে উঠাবেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, এই যে দেখেন, এখানেও দেখেন এই যে সুন্দর সুন্দর জিনিস হবে। মিস্টার শাকিল, আমরা দেখি পরবর্তীতে আপনার মিষ্টি খাইয়ে চেক করবো।
আজকে আমাদের গন্তব্য, আজকে আমরা এসেছি রাজশাহীর বাঘা উপজেলার চক রাজাপুর ইউনিয়নের চক রাজাপুর যে বাজার বা স্কুল, এরই পাশে একজন মানবিক মানুষ, আন্তরিক মানুষ, মনের দিক থেকে যার মন পদ্মা নদীর পারে যার বাড়ি, এই প্রমত্ত পদ্মায় যার বাড়িটিকে চারবার ভেঙেছে, চারবারের পর পাঁচবারের মাথায় আছে, এবারও আবার ফাটল ধরেছে তার বাড়ির পাশে। আমি আপনাদেরকে একটু দেখিয়েছি। আজকে আমরা এখানে এসে দুপুরবেলা এই বাজারে আসছি, ওনার সাথে দেখা হলো, পরিচয় হলো। এখানে কোনো হোটেল নেই, খাওয়ার ব্যবস্থা নেই। এই ভদ্রলোক আমাদের সাথে কথা বলে উনি আমাদের দুপুরে খাবার জন্য আয়োজন করলেন। ছেলেমেয়েরা দূরে থাকে, তারা দুইজন, এই যে এখানে দেখেন, আপনিও কাছে আসেন, এই যে তারা দুইজন এখানে থাকেন, ওনারা আমাদেরকে আপ্যায়ন করলেন, মনটা ভরে গেল, হৃদয় জুড়িয়ে গেল। আসলে মানুষের মানবিকতা, মানুষের মননশীলতা, মানুষের ভালোবাসা কখন কোথায় কিভাবে হয় এটা কেউ বলতে পারে না। আজকে এই প্রমত্ত পদ্মার চরে এসে, এই চক রাজাপুরে এসে নিজেকে আর ধরে রাখতে পারলাম না, চোখ অশ্রু সিক্ত হয়ে গেল। আমি আজকে ওনাদের বাড়ি ভাঙন, আমার জীবন জীবনে কখনো আমি আমার ইউটিউব চ্যানেলে কারোর জন্য কখনো সাহায্য চাইনি। আজকে আমার এই চাচা জয়নাল শেখ, এই চক রাজাপুরের মানুষ, সে এখান থেকে যাবেও না ছেলেদের কাছে, শেষ আমৃত্যু এখানে থাকতে চায়। যদি আপনাদের কারো মনে চায়, আমার এই চাচাকে মোবাইল নাম্বার আমি পরে দিয়ে দিব, তাকে সহযোগিতা করতে চান, ওনার বিকাশ নাম্বার আছে, সেটা আমি দিয়ে দিব। ওনাকে সহযোগিতা করলে হয়তো উনি আবার সেই বাড়িটা যদি ভেঙে যায় কোথাও স্থানান্তরিত করতে পারবে। জীবনের সায়ান্নের শেষ সময়ে এই শেষ বেলায় দুজন যেন একটু ভালোভাবে থাকতে পারে, যদি কারো সম্ভব হয় আপনি আপনারা নক করবেন, আমরা বিকাশ নাম্বার দিয়ে দিব। আর ভিউয়ার্স, ওনাদের জন্য লাখো কোটি দোয়া থাকলো, মহান রাব্বুল আলামিন যেন ওনাদেরকে খুব খুব ভালো রাখেন। আপনারা ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।
খেতের চাল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খেতের চাল।
বসেন না কেন? বাজার তো সন্ধ্যা পর্যন্ত থাকে।
হ্যাঁ, সন্ধ্যা পর্যন্ত। এখনই লোকজন আসছে, সব মাঠে গেছে, সব আসবো।
দেখি না কি অবস্থা।
লেবু আছে।
লবণ দেন, ফেলান ফেলান, নিচে ফেলান, সমস্যা নেই।
মা কি রাগ করছেন
হ্যাঁ, আপনি দেখুন, আমরা লোক
এত তাড়াতাড়ি?
এই যে
আপনার ছেলে মেয়ে
আমার ছেলে মেয়ে তিন ছেলে এক মেয়ে, সবাই লালপুর চরে বাড়ি করছে।
আমরা এই
এদিকে থাকে না আপনার?
না।
চক রাজাপুরে, এই যে দেখেন এখানে আমার এই চাচা চাচির কাছে আতিথেয়তায় আপ্যায়িত হচ্ছি, আমরা খাবার খেতে বসছি। সম্মানিত ভিউয়ার্স, দেখতে দেখতে এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর যে ভিডিও এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। ভিউয়ার্স, আপনারা যারাই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে রাখবেন ও সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে আমরা যে ভিডিওটি করব সেটি আপনাদের পেতে সহযোগিতা খুব ভালো হবে। ভিউয়ার্স, চলুন আজকের মতো এই rajshahi জেলার bhaga উপজেলার চক রাজাপুর যে grameen haat, এই হাট থেকে এখানেই বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।